আসসালামু আলাইকুম ভিউয়ার্স। শহরের সকালবেলার যে রাস্তাটা থাকে সবসময় প্রাণবন্ত, সুন্দর এবং সুমুগ্ধ ঠান্ডা শীতল বাতাস। তো সকালের আসলে পরিবেশটা অন্যরকম থাকে। প্রকৃতি সকালবেলার যে জীববৈচিত্র্য থাকে এটার চিত্রটাই থাকে অন্যরকম। সকালে সবসময় ঠান্ডা, স্নিগ্ধ এবং মৃদু বাতাসের মধ্যেই সকলকে চলাফেরা করাটা সবাই পছন্দ করে। এই জন্য সকালবেলা দেখবেন সবাই সকালবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটাচলা করে এবং ঘুরতে পছন্দ করে। তো এটা খুব সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজটা কিন্তু আপনি 9টার পরে কিন্তু এতটা যানজট থাকে এবং জাঁকজমক থাকে যে আপনি এখানে চলাফেরা করতেই পারবেন না, এমন একটা অবস্থার সৃষ্টি হয় যে এখানে চলাফেরা করতে হলে আপনাকে 1000 বার ব্রেক করতে হয়। কিন্তু এখন দেখেন কতটা স্মুথ, সুন্দর, ঠান্ডা একটা শীতল পরিবেশ এবং কোনো যানজট নেই। একটু ঠান্ডা লেগে গেছে, যার কারণে একটু সমস্যা। তো এই রাস্তাটা সবসময় একটু জাঁকজমক থাকে এবং জটিলতার মধ্যে থাকে, প্রচণ্ড যানজট থাকে এই এলাকায়। এটা হচ্ছে আপনার হচ্ছে চার রাস্তার মোড়। তো এই যে সামনে গেলে দেখবেন যে আমার বাম পাশে দেখেন একটা রাস্তা চলে গেছে, আর ডান দিক থেকে একটা রাস্তা গেছে। পাঁচ রাস্তার মোড়, 1 2 3 4 5। বামে রাস্তা, এই আমি যেটাতে সামনে এটা একটা, আর আমি যেটা যাচ্ছি এটা একটা, ডান দিকে একটা, সোজা দেখেন একটা গিয়েছে ঢাকার উদ্দেশ্যে, এই যে বাসগুলি যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে এই পাঁচ রাস্তার মোড়ের মধ্যে দেখেন ছোটো ছোটো বিজনেসম্যানগুলি তারা ব্যবসা নিয়ে যাচ্ছে। তো এই পাঁচ রাস্তার মোড়ের মধ্যে দিয়ে আমি আপনাদের নিয়ে যাচ্ছি। তো এই পাঁচ রাস্তার মোড় যেটা, সেটা তো যানজট হবেই, প্রচণ্ড পরিমাণে যানজট থাকে। এবং এই যানজট কিন্তু দেখা যায় অনেক সময় 1, 1.5, 2 কিলোমিটারও হয়ে যায়, এতটা যানজট থাকে। তো এই গাড়িগুলি এখন নাই, যার যার হয়তো যারা দূরপাল্লার আছে এরা আছে আসতেছে সিলেটের উদ্দেশ্যে, আর যারা রাত্রে হয়তো বাসগুলি আবার সিলেট থেকে ছেড়ে যাবে। তো সকালবেলা যে বাসগুলি যায়, এই বাসগুলি সকালবেলার মতোই যায়। এখানে পুরোপুরি খালি রাস্তা পেয়ে দেখেন কতটা জোরে গাড়ি চালাইতেছে। তো তত্ত্বাবধায়ক সরকার থাকার কারণে দেখেন কতটা স্মুথলি ক্লিন রাস্তা তৈরি করা হয়েছে। তা অন্যান্য সরকারের সময় হয়, তবে এই রাস্তার যে গুণগত মানের বিষয়ে একটু কমপ্লেন হয়তো থাকে, এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে দেশের প্রত্যেকটা স্থানেই সুন্দর সুন্দর রাস্তা আছে। আর এটা একটা বলে আমাদের গ্রাম বাংলা হয়তো বলে যে পট্টি মারা, গ্রাম বাংলায় বলে পট্টি মারা, যে রাস্তার উপরে একটা জায়গা নষ্ট হচ্ছে ওই জায়গাটা সাময়িক সময়ের জন্য জোড়াতালি দেওয়া আর কি, আর কিছু না।
তো এই অবস্থার মধ্যেই আমাদের জীবনযাত্রা চলমান রাখতে হয়। তো রাস্তার এই যে মাঝে মাঝে এই পট্টিগুলি কিন্তু রাস্তা রিপেয়ারিং করতে হবে। এই রাস্তাটা কিন্তু এইভাবে করা হয় নাই। এই রিপেয়ারিংটা করার পূর্বে কিন্তু জায়গাটা খনন করা হয়েছে, পাথর ফেলা হয়েছে, বালু ফেলা হয়েছে, টুকটাক কাজ করা হয়েছে। তবে এই কাজটা মনে হয় আরেকটু গভীরভাবে করলে ভালো হতো, দীর্ঘদিন টেকসই হয়। এবং এটার যে লেয়ারটা, এটা একটু চিকন করে দেওয়া হচ্ছে, একটু মোটা করে দিলে আরও ভালো হতো। তো আমি মনে সম্ভবত 50-55 চালাচ্ছি রাস্তা ফাঁকা পাওয়ার পর। এই যে দেখেন মানুষ সকালবেলা ওটা কাজের সন্ধানে বের হয়ে গেছে গাড়ি নিয়ে। তো সবসময় আমি আপনাদেরকে কিছু ভালো ভালো স্থান দেখানোর চেষ্টা করে থাকি। আর রাত্রিবেলা আমি ভিডিও খুব কমই করি, কারণ রাত্রিবেলা আমার ক্যামেরা নাইট মোশনে আসে না, অন্ধকার আসে, যার কারণে প্রচণ্ড পরিমাণে আলো চায়। তো সে আলো পর্যাপ্ত পরিমাণে দিতে না পারার কারণে কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হয়ে থাকে। তো দিনের বেলা মোটামুটি রৌদ্রোজ্জ্বল দেখতেছেন, সকালের রৌদ্রটা আসলে চোখে লাগতেছে খুব সুন্দর। আসলে আগে শুনতাম যে সকালের রৌদ্র নাকি ভিটামিন ডি, এখন শুনতেছি যে দুপুরের রৌদ্রেও আপনার ভিটামিন ডি থাকে, এই আর কি। তো মানুষ সকালবেলা নাই, একদম ফাঁকা। এই ফাঁকা রাস্তায় সকালে চলতেও সেরকম লাগে, খুব ভালো লাগে। চতুর্পাশটা খুবই সুন্দর, একদম ফাঁকা রাস্তা, ফাঁকা দেখছেন, একদম ফাঁকা। আসলে যত কিলোমিটার জোরে পাওয়া যায় তত দ্রুত কিন্তু চলা যায়, কিন্তু আসলে এটা ঠিক না। ফাঁকা রাস্তায় আপনি সতর্কতা অবলম্বন করবেন, কারণ হুট করে কে আসবে তখন আর আপনি কন্ট্রোল করতে পারবেন না। আর যতগুলো অ্যাক্সিডেন্ট ম্যাক্সিমাম হয়ে থাকে ফাঁকা রাস্তাতেই হয়ে থাকে, কারণ যানজটপূর্ণ রাস্তাতে আসলে অ্যাক্সিডেন্ট হয় তেমন একটা সুযোগ থাকে না, কারণ যানজটে থাকে আপনার জটিলতা, আপনি ধীরে ধীরে চালাতে বাধ্য, সেই জন্য আপনাকে আস্তে আস্তে চালাতে হবে। আর এই আস্তে আস্তে চালাতে গিয়ে দেখা যায় আপনি সেফ থাকে লাইফ। তো এই দেখেন একদম ফাঁকা রাস্তা, হুট করে দেখবেন কোনটা এসে পড়ে গেছে। অনেকে আপনি সতর্কতা অবলম্বন করলেও দেখা যাবে আশেপাশে যারা চালাচ্ছেন বা ড্রাইভিং করতেছেন তারা হয়তো সতর্কতা অবলম্বন নাও করতে পারেন। আর একজনের সমস্যা হলে কিন্তু আরও অনেকজনের সমস্যা হয়, আর একটা দুর্ঘটনা আসলে সারা জীবনের কান্না হয়ে যায়। তারপরেও আমি দেখেন সিএনজি মোটরসাইকেলের সাথে পাল্লা দিয়ে চালাচ্ছে, তার গতিবেগ আমি মানে 60-এ চালাচ্ছি, এ ওর 55 চালাচ্ছে, আর সিএনজির গতিবেগ কিন্তু 60-এর উপরে হয় না। একটু একটু কুয়াশা পড়তেছে, সকালে এমনিতেও একটু ঠান্ডা থাকে ওয়েদার, সেজন্য হয়তো একটু মানুষ সকালবেলা বের হয় হাঁটতে, আর পুরো রাস্তাটাই ফাঁকা। দেখেন একটা হঠাৎ হঠাৎ গাড়ি মিলতেছে। আসলে এত সুন্দর রাস্তা পেলে কিন্তু মোটরসাইকেল বাইকাররা কিন্তু প্রচণ্ড পরিমাণে গতি দিয়েই চালায়। শুধু বাইকারদের দোষ দিলে হবে না, যারা চালায় তো চালায়, এটা বাস ড্রাইভার হোক আর লেগুনা ড্রাইভারই হোক আর বাইসাইকেল ড্রাইভারই হোক, তো এটা ঠিক না। আসলে ধীরে সুস্থে চালানোটা সবচেয়ে উত্তম সুস্থ থাকার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করতেছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে স্বাস্থ্যের প্রতি খেয়াল নেবেন। আর দেখেন কত কষ্ট করতেছে মানুষ, দেখছেন এই যে কত কষ্ট করে নিয়ে যাচ্ছে সকালবেলা। আসলে এরা পাড়ি জমায়, এই রাস্তা দিয়ে ফাঁকা থাকে তো সেই জন্য তারা এই যে রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করে। ভালো থাকুন।